নমস্কার, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। আমার নাম সমীর সিং, আমি অ্যালো স্টিল প্লান্টে কর্মরত এবং আমি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়ের বক্তব্যকে সম্মান জানিয়ে বলছি যে যে তিনটি লোকের নিয়োগের প্রক্রিয়াতে আমাকে কালিমালিপ্ত করা হচ্ছে, আমি করজোরে প্রশাসনের কাছে আবেদন করব, আপনারা প্রশাসনিক তদন্ত করুন এবং অ্যালো স্টিল ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলুন, দেখুন কে বা কারা ঢুকিয়েছে, কবে ঢুকিয়েছে, তাহলে সত্যতা সামনে আসবে এবং কারা আমাদের আইএনটিটিইউসি সংগঠনকে, মমতা ব্যানার্জির নীতি আদর্শর সংগঠনকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, এটা সামনে উঠে আসা খুবই দরকার আছে। কেননা দলীয়গতভাবে এখানে অ্যালো স্টিল প্লান্টের ওয়ার্কাররা ডিপ্রাইভ হচ্ছে এবং আমি প্রশাসনের কাছে করজোরে আবেদন করছি আবারও, আপনারা তদন্ত করুন এবং যাই যেটাই নিরপেক্ষ তদন্তের সামনে আসুক আপনারা সেটা প্রকাশ করুন। এবং আমার মনে হচ্ছে আমি কোথাও এই গোষ্ঠীবাজির শিকার হচ্ছি, তাই আমি আপনাদেরকে বলছি যে আমাকে গোষ্ঠীবাজির শিকার মনে হচ্ছে আমি হচ্ছি, তাই আপনাদেরকে বলছি আপনারা নিরপেক্ষ তদন্ত করুন। প্রশাসনকে এবং ঋতব্রত ব্যানার্জি মহাশয়কে আমি বলছি আপনারা নিরপেক্ষ তদন্ত করুন, যেটাই সামনে আসবে সেটা যারাই দোষী সাব্যস্ত হবেন তাদেরকে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। নমস্কার।